ইতিমধ্যে আপনারা জানেন যে দু দুটি লুনার ল্যান্ডারকে কিন্তু পনেরোই জানুয়ারি পাঠানো হয়েছে চাঁদের উদ্দেশ্যে। তবে এখনও একটি লুনার ল্যান্ডার পৃথিবীর কক্ষপথে থাকলেও দ্বিতীয় লুনার ল্যান্ডার যেটি ফায়ারফ্লাইয়ের ব্লু ঘোস্ট, সেটিকে গতকাল মাঝরাতে ঠেলে দেওয়া হলো একেবারে চাঁদের কক্ষপথের উদ্দেশ্যে। একে বলা হয় লুনার ট্রানজিট। তারপরে লুনার অরবিট ইনসারশন হবে, মানে চাঁদের কক্ষপথে পৌঁছাবে সেটি আগামী চোদ্দো তারিখ ভোর রাতে, এবং তারপর ষোলো দিন কিন্তু চাঁদকে সে প্রদক্ষিণ করবে। পৃথিবী থেকে কাউন্টডাউন দেওয়ার পরেই একটি সুইচ অন এবং ইঞ্জিন অন হয়ে যায় এই ব্লু ঘোস্ট লুনার ল্যান্ডারের। তারপরেই সে ছুটে যেতে থাকে চাঁদের উদ্দেশ্যে। চাঁদে নামবে সেটি আগামী মাসের দু তারিখ, মানে মার্চের দু তারিখ দু হাজার পঁচিশে। আর এর যে নামার পরিপূর্ণ ব্যবস্থা, একেবারে আমাদের যে ল্যান্ডার বিক্রম নেমেছিল সেমভাবে সেটি কিন্তু টাচডাউন করবে চাঁদের মাটিতে, এবং তারপর ঠিক চোদ্দ দিন ধরেই কাজ করবে যেরকমটি করেছিল আমাদের ল্যান্ডার বিক্রম। চোদ্দ দিন পরে যখন রাত নেমে আসবে তখন কিন্তু সেও দেহ রাখবে। তবে তার আগে এই চোদ্দ দিন ধরে স্যাম্পেল কালেকশান করবে এবং তাকে পরীক্ষা করবে। এছাড়া ম্যাগনেটো টেটলরিক সাউন্ডিং বলে একটি সিস্টেম সে অন করবে। এছাড়া ড্রিল করবে চাঁদের মাটিতে, সাব সারফেস ড্রিলিং। মাটির বা রেগোলিথের স্যাম্পেল পরীক্ষা করার জন্যই এই কাজটি সে করবে। মূলত এই তিনটি কাজ করার পর সে ক্যাপচার করবে চাঁদ থেকে সানসেট। সানসেট হয়ে যাওয়ার পর দ্রুত চাঁদে নেমে আসবে ঠান্ডা। তবে ঠান্ডা পুরোপুরি এই ল্যান্ডারটিকে খতম করার আগে ঘন্টা পাঁচেক সে কিন্তু শেষ কাজ করে যাবে এবং তথ্য পাঠিয়ে যাবে। চাঁদের ঠিক কোন জায়গায় নামছে আপনাদের দেখিয়ে দিয়েছি মার্ক করে। মেয়ার ক্রিসিয়াম বলে এই অঞ্চলটিতে নামবে, যেটি আমরা পৃথিবীর থেকে দেখতে পাই চাঁদের যেই অংশটি, সেইখানেই আপনারা দেখতে পাচ্ছেন এই অঞ্চলে নামবে। ধন্যবাদ, আবার দেখা হবে, ভালো থাকবেন, টাটা।